হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে 101 এই দিনে। তো এই দিনে এসে আমরা যে এলিমেন্টটা নিয়ে কথা বলবো, ওই এলিমেন্টটা আবার তৈরি করছে হচ্ছে আমাদের এই পরিচিত একজন সায়েন্টিস্ট, তাই না? তো যিনি কিনা আমাদেরকে পর্যায় সারণীটাই আসলে দিয়েছে, ঠিক আছে? তার নাম কি? দিমিত্রি আইভানোভিচ মেন্ডেলিভ, ঠিক আছে? তার নামের সাথে মিল রেখে একটা এলিমেন্ট আছে, তার নাম হচ্ছে মেন্ডেলিভিয়াম, ঠিক আছে কথাটা? আসো, সো এই এলিমেন্ট যেটা আছে, সো এই এলিমেন্টটা কার সাথে নাম রাখা আছে? পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণীর যে জনক দিমিত্রি আইভানোভিচ মেন্ডেলিভ, তো তার নাম অনুসারে এই এলিমেন্টটাকে নামকরণ করা হয়েছে। 101 নম্বর এলিমেন্ট, যা কিনা তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 101। এবার তুমি কথার মধ্যে যদি একটু আসো, এই মেন্ডেলিভটার ক্ষেত্রে এটা হচ্ছে কেন বেসিক সায়েন্টিফিক রিসার্চে ইউজ করা হয়, কিন্তু এটাকে তোমাকে কখনোই আসলে যে কমার্শিয়াল ইউজ বা মেডিকেল বা ইন্ডাস্ট্রিয়াল ইউজ এই জায়গাগুলোর মধ্যে দেখা যায় যে কি এগুলো ইউজ করা হয় না। মানে সাধারণত যদি বলি আমাদের পরিচিত জিনিসগুলোর মধ্যে ইউজ করা হয় না, এটা হচ্ছে রিসার্চ পারপাসে এগুলোকে ইউজ করা হয় আর কি। মানে বেশ কয়েকদিন থেকে যে সকল এলিমেন্ট দেখতেছি এই এলিমেন্টগুলো আসলে নর্মাল ইউজ করে না করে রিসার্চ কাজে আসলে ইউজ করা হয় আর কি। তো যাই হোক, এই এলিমেন্টগুলোকে আমরা যদি কথাবার্তা বলি, এর কিছু ফিজিক্যাল প্রপার্টিস থাকে, কেমিক্যাল প্রপার্টিস থাকে, এগুলো আমরা একটু দেখি। তো এই মেন্ডেলিভিয়াম যেটা আছে, তো তার ফিজিক্যাল প্রপার্টিসটা কীরকম? মেটালিক অবশ্যই, রেডিও অ্যাক্টিভ, এটা মেটাল একটা, তো ডেফিনেটলি রেডিও অ্যাক্টিভ একটা এলিমেন্ট। এটা হচ্ছে কমনলি এর অক্সিডেশন স্টেট বা জারণ মান যেটা, সেটা হচ্ছে +3। এটা কেমন বোঝা যায়? এই যে এর দেখো একটা যৌগ আছে, এটা হচ্ছে +3 এর জারণ মান, এখানে দেখো +3 হচ্ছে জারণ মান, এখানে দেখো +3 এটা জারণ মান। এটা হচ্ছে ওর একটা, আর মানে যেমন তোমরা যদি চিন্তা করে দেখো কপারের ক্ষেত্রে আর কি জারণ মান দুইটা ছিল, +1 ছিল, +2 ছিল আর কি। তো +2 হচ্ছে ওর জন্য স্টেবল একটা জারণ মান এরকম। তবে এটা হচ্ছে ভেরি রেয়ার অ্যান্ড আনস্টেবল, মানে এইটা যদি বলি যে এটা পরিমাণটা কেমন আছে, খুব কম পরিমাণে আছে, এটা খুব কম পরিমাণে বানানো হয়েছে আর কি। বাট এটাকে আছে রেয়ার কেস বলতে কীরকম, যে যেহেতু এটাকে আমাদের দৈনন্দিন জীবনে কোনো কাজে ইউজ করা হয় না, এটা আসলে যে রিসার্চ কাজে ইউজ করা হয়, যতটুকু দরকার পড়ে অতটুকুতেই আসলে তাদের কাজ চলে যায় আর কি এরকম। আমরা যদি আসি যে এটার কিছু এটা কেমনে বানানো হয়, যদি এক কথা যদি বলা হয়, আমরা আইনস্টাইনিয়াম নামে একটা রিয়েকশন মানে কম্পাউন্ডের নাম শুনছিলাম না আমরা, এরকম ES দিয়ে যেটাকে প্রকাশ করছিলাম আমরা ES। So এটা 253 মানে কি, 253 হচ্ছে এর ভর সংখ্যা আর কি। এর সাথে যদি হিলিয়াম 4 মানে হচ্ছে আলফা কণা, হিলিয়াম 4 মানে হচ্ছে আলফা কণা, এটা দিয়ে যদি এটাকে আঘাত করা হয়, তো এর সাথে যদি মিলায় দিয়ে যদি ফিউশন রিয়েকশন যদি করা হয়, তখন এই যে মেন্ডেলিভিয়াম যে কম্পাউন্ডটা এটা তৈরি হয় আর কি, সাথে একটা নিউট্রন আবার তৈরি হয় এরকম। তো যাই হোক, আমাদের তো আবার সেই কাজগুলো এরকম না যে প্রত্যেকদিন আমরা কোন কোন বিক্রিয়া করে না করে এটা নিয়ে কথাবার্তা বলবো। তবু আমরা এতই দিনে 101 নম্বর দিনে এসে তো আমরা এটা বলতে পারি নাকি আমরা অনেক কিছু শিখে ফেলছি বিক্রিয়া সম্পর্কে। যেমন ওই উপরে দেখো দুইটা নিউক্লিয়াস যুক্ত হয়েছে, তখন এটাকে তাহলে আমরা কি নিউক্লিয়ার বিক্রিয়া বলতেছি এরকম। আমরা নিউক্লিয়ার বিক্রিয়া, তারপর রেডক্স বিক্রিয়া, এরকম বেশ কিছু কনসেপ্ট কিন্তু আমরা অলরেডি শিখে ফেলছি, তাই না? আমরা কিন্তু আর পিছাই পড়ে নাই। এই যে সিরিজটা করতে করতে আমাদের কিন্তু অনেক কিছু জানাশোনা হয়ে গেছে আর কি, তাই না? ওকে, সো প্রত্যেকদিন নতুন কিছু শিখতে শিখতে আমরা 101 নম্বর দিনে চলে আসছি। আমাদের জার্নিটা আর বেশি দূরে নয়, 118 নম্বর এলিমেন্ট পর্যন্ত আমাদেরকে যাইতে হবে, হ্যাঁ আমরা সেই পর্যন্ত যাবো আর কি। ততক্ষণ পর্যন্ত কী করতে হবে, সবাইকে আমাদের সাথে থাকতে হবে আর কি, আর চোখ রাখতে হবে প্রত্যেক দিন 7:30 oxychem ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।